নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Pinki r Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কুমড়ো দিয়ে কুমড়োর তেল ঝাল এই রেসিপিটি করে আপনাদের সাথে share করব। এর জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম কুমড়ো। কুমড়োটাকে আমি দেখুন চৌকো চৌকো করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেছে, তেলে আমি দিয়ে দেবো এবার কুমড়োগুলোকে। কুমড়োগুলোকে দিয়ে দিয়েছি। কুমড়োর মধ্যে বন্ধুরা এখন আমি লবণ দেবো না। লবণ দিলে কুমড়ো থেকে জল উঠে গেলে কুমড়োটা ভালো ভাজা হবে না। এখন আমি আগে একটু ভাজা ভাজা করে নেব। কুমড়োটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো লবণ স্বাদ মতো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। কুমড়োটাকে আরেকটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা এইভাবে কাঁচা কুমড়ো দিয়ে যে তেল ঝাল করে আমি দেখাচ্ছি, এইভাবে বাড়িতে করে নেবেন। এইভাবেই দেখবেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এটার মধ্যে চিংড়ি মাছও দেওয়া যায়। আজকে চিংড়ি মাছ নেই বলে আমি আজকে এমনিই রান্না করছি। কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োটাকে তুলে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। পেঁয়াজটাকে এবার একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো, এখানে আমি 8টার মতন রসুন আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি দুটোর পেস্ট করে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা ঝালের জন্য 1 চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। কুমড়োটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি থাকে, সেই জন্য একটু ঝাল দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এবার সব আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছেড়ে দেবে ভালো করে কষিয়ে নেব। রেসিপি যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই একটা Like করবেন এবং আমার চ্যানেলটিকে একটু subscribe করবেন। আপনাদের Support আমার এই মুহূর্তে খুবই প্রয়োজন বন্ধুরা। মশলাটা এবার একটু কষতে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কুমড়োগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
আর দিয়ে দিচ্ছি মিক্সিটা ধুয়ে একটু জল রেখেছিলাম, সেই জলটাকে দিয়ে দিলাম। এবার কুমড়োটাকে দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব। কুমড়োটা দেখুন বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। কুমড়োর এইভাবে তেল ঝাল বাড়িতে অবশ্যই বানিয়ে সকলকে খাওয়াবেন। আর রেসিপিটি কেমন হয়েছে আমাকে comment করে জানাবেন। নামানোর আগে দিলাম কিছু কুচনো ধনে পাতা। এটার মধ্যে ধনে পাতার ফ্লেভারটাও খুব ভালো লাগে বন্ধুরা, থাকলে দেবেন। আর শীতকাল তো এখন সবার ঘরেই ধনে পাতা পাওয়া যায়। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।